দয়া করিয়া কিছু সাহায্য আল্লাহর হস্তে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আই আমি এই মসজিদের ইমাম হিসাবে দীর্ঘদিন থেকে দায়িত্ব পালন করতেছি, কিন্তু মসজিদের পক্ষ থেকে জামাতবাসী অবহেলিত থাকার কারণে এই মসজিদটিকে কাজ সংস্থান আমরা পূর্ণাঙ্গভাবে করতে পারতেছি না। এখনও মসজিদের অনেক কাজ বাকি আছে, জানালা, দরজা, মেঝে, মেহরাব, এইগুলো কাজ আমরা করতে পারতেছি না।
আমি এই মসজিদের সভাপতি। আমরা দীর্ঘদিন থেকে এই মসজিদে খুব কষ্ট করি, খুবই খুব খুবই দুঃখের বিষয়, আমরা এই মসজিদের সমাপ্ত কাজ করতে পারছি না। অনেক আমরা গরিব মানুষ, হ্যাঁ, আমাদের এলাকার গরিব, আমাদের জামাতবাসীও গরিব। এই গরিব এলাকায় আমরা কিছু আপনাদের কাছ থেকে কিছু অর্থ সাহায্য চাচ্ছি।
এই ভাউলের জুম্মা দীর্ঘদিন থাকিয়া আমাদের পুরানা মসজিদ, আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ওরা তো চলে গেছে, এখন আমরা পড়ে গেছি। এখন আমরা কত কষ্ট এই মসজিদটা নির্মাণ করতেছি, সকলের কাছ থাকিয়া অনুদান নিয়ে আমরা এই মসজিদের কাজ করলাম, ছাদ দিলাম, আবার মনে করো পলেস্টারও করলাম। করার পরে দেখা গেল আমরা এই মাজিয়া করতে পারতেছি না, আটটা জালেনা আছে, এই আটটা জালেনা করতে পারতেছি না, মেহরাব আছে আমরা করতে পারতেছি না। এই জন্য আপনাদের কাছে আমরা আকুল আবেদন করতেছি, আপনারা সবাই মিলিয়ে আমাদের এই মসজিদের সহযোগিতা এবং যদি কাল কোনো অনুদান দান করেন তাহলে দয়া করি মেহরবানি করিয়া সকলে এই দানটা এখানে পৌঁছে দিবেন। আল্লাহ তোমার উপর রহমত করবে।
ভেতরে এবং বাহিরে অনেক কাজ আমাদের বাকি আছে, আমরা কাজ করতে পারতেছি না অর্থ অর্থ অভাবের কারণে। যাই হোক, আপনারা বাইরে যে ভিডিওটা দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের এই গরিব জামাতের এই গরিব মসজিদটার উপর লক্ষ্য করিয়া বাহির থেকে, বিদেশ থেকে এবং দেশ থেকে যারা আমাদেরকে এই সাহায্য সহযোগিতা করবেন।